দুটি যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষে শিশুসহ প্রায় কুড়ি জন যাত্রী জখম হয়েছে বলেই সূত্রের খবর। সোমবার ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে বর্ধমান সিউড়ি রোডের ঝিঙ্গুটি বীরপুর মোড় সংলগ্ন এলাকায়। প্রত্যক্ষদর্শী সূত্রে খবর, বর্ধমান সিউড়ি রোডে বর্ধমানের দিক থেকে গুসকরার দিকে একটি বাস যাচ্ছিল। উল্টো দিক থেকে সেই সময় আরেকটি বাস ভোতা থেকে বর্ধমানের দিকে আসছিল বলেই জানা যায়। ঝিঙ্গুটি মোড়ে রাস্তা বাঁক নেওয়ার সময় দুটি বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের পর বর্ধমানমুখী ভোতা বাসের চালক কেবিনের মধ্যে আটকে পড়েন। স্থানীয়রা এসে তাদের উদ্ধার কাজে হাত লাগায়। বর্ধমান থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে এবং আহতদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। সূত্র মারফত জানা যায়, বাস দুটিকে আটক করা হয়েছে। একটি বাসের চালককে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়দের অভিযোগ, বৃষ্টির মধ্যে সতর্কভাবে বাস না চালানোর জন্যই এই দুর্ঘটনা ঘটেছে বলেই তারা মনে করছেন। বাঁকের মুখে আরও সচেতন হয়ে চালকদের গাড়ি চালানো উচিত বলে স্থানীয়রা দাবি করেন। এর আগেও এই জায়গায় একাধিক যানবাহন দুর্ঘটনার কবলে পড়েছে বলেই জানান এলাকার বাসিন্দারা। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
ভোতা থেকে বর্ধমানে আসছিলাম ডাক্তার দেখাতে।
কটার সময় বেরিয়েছিলেন বাড়ি থেকে?
দেড়টা বাসটায়।
দেড়টায় বাসটাই?
হ্যাঁ।
তারপরে?
তারপরে ওই তালির থেকে পেরিয়ে ওখানে কি বাস কি জানি ওটা জানি না আমি, ওই বাসটা অ্যাক্সিডেন্ট করে দিল।
হ্যাঁ, মুখোমুখি ধাক্কা মারে,
মুখোমুখি এসে। তারপরে আমার
আর মনে নাই কিছু। আর ডাক্তার দেখাতে বর্ধমান আসছিলেন?
হ্যাঁ, আমার বাচ্চাটাকে ডাক্তার দেখাতে আসছিলাম।
ওটা কি বাচ্চাটাকে ডাক্তার দেখাতে আসছিলেন? তো আপনারা ভোতায় চেপেছিলেন?
ভোতাতে।
ঝিঙ্গুটির মোড়ে হয়েছে মনে হয়।
কি জানি।
হ্যাঁ, তালিত গেটটা পেরিয়েছিলেন তো?
হ্যাঁ।
তালিত গেট পেরিয়ে। আপনার নামটা কি দিদি?
ঝুমা বেগম।
তাই হয়েছে কোথায়?
ঝিঙ্গুটি মোড়ে টার্নিংয়ে।
ঝিঙ্গুটির মোড়ের টার্নিংটাই মানে?
হ্যাঁ, বর্ধমান আসছিল, আর ওই বাসটা বর্ধমান থেকে গুসকরার দিকে যাচ্ছিল।
হ্যাঁ, আর আসছিল যেটা, সেটা কোন দিক থেকে আসছিল?
ভূতা সে সিউড়ি রোডে আসছিলো বর্ধমান মুখে, আর একটা যাচ্ছিল, হয়েছে টার্নিংয়ে মাথায়।
আচ্ছা, আর একটা যাচ্ছিল, দিয়ে কোনখানটা হয়েছে ঠিক? বহু লোক আহত, অনেক লোকই আহত, বহু, একদম সামনাসামনি মুখোমুখি।
হ্যাঁ হ্যাঁ, অনেক লোক আহত। তার মধ্যে হ্যাঁ, সামনাসামনি মুখোমুখি। তার মধ্যে ড্রাইভারের পায়ে লেগেছে, কানটা কেটেছে, হাতে কেটেছে, ওকে চেরে বার করা হয়েছে একটা ড্রাইভার।
তার মধ্যে একটা ড্রাইভারের, আরেকজনের অতটা হয়নি।
আর একজনের ড্রাইভারকে আমরা দেখি নাই, আমাদের গ্রামের ছেলে বলে আমি ওইটা।
আপনারা কোন গ্রামে?
আমার ভূতা বাড়ি।
ভোতা। ভোতা গ্রামেরই অধিকাংশ লোক দেখলাম।
হ্যাঁ, ভূতা গ্রামের অধিকাংশ। চারু বলে একজন আছে, ওর মেয়ে আছে, ওর নাতনি আছে। তারপর আমাদের দাসেদের একটা শুভজিৎ বলে ছেলে আছে।
এর দুপুরের দিকে ঘটেছিল,
ওই তো পৌনে তিনটে সময়,
পৌনে তিনটের সময় ঘটেছিল।
দুটো আড়াইটা পৌনে তিনটে হবে।
ওইখানকারই লোক আর পুলিশ গিয়ে ওদেরকে নিয়ে আসে বেশিরভাগ উদ্ধার করে।
হ্যাঁ, পুলিশ নিয়ে এসে।